আজ দিল্লিতে সুকান্ত মজুমদারের বাসভবনে বৈঠক। বৈঠকে ডাক বঙ্গ বিজেপির সমস্ত সাংসদ ও শীর্ষ পদাধিকারীদের। বৈঠকে থাকার কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও। রবিবারের বৈঠকের পর সুকান্তর দিল্লি বাসভবনে বৈঠক নিয়ে জল্পনা তুঙ্গে। আজ দিল্লিতে সুকান্ত মজুমদারের বাসভবনে বৈঠক রয়েছে এবং এই বৈঠকের ডাক বঙ্গ বিজেপির সমস্ত সাংসদ ও শীর্ষ পদাধিকারীদের। বৈঠকে থাকার কথা রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও। রবিবারের যে বৈঠক, অর্থাৎ সুনীল বনসালের সঙ্গে যে গতকাল বৈঠক হয়ে গিয়েছে, সেই বৈঠকের পর সুকান্তর দিল্লির বাসভবনের এই বৈঠক নিয়ে রীতিমতো জল্পনা তুঙ্গে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, আমরা গতকাল দেখেছি কেন্দ্রীয় পর্যবেক্ষকের সঙ্গে বৈঠক এবং আজকে সুকান্তর বাসভবনে দিল্লিতে বৈঠক হচ্ছে। কি জানা যাচ্ছে, কতটা গুরুত্বপূর্ণ আজকের এই বৈঠক?
দেখো, নিঃসন্দেহেই গুরুত্বপূর্ণ, তার কারণ গতকাল সুনীল বানসাল বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকের উপস্থিতিতে সাংগঠনিক বৈঠক হয়েছিল সল্টলেকের কার্যালয়ে এবং সেখানের পরেই sukanta majumdar জানিয়েছিলেন যে দল একটা টিম গেম, সংগঠন টিম গেম, স্বাভাবিকভাবেই মুখের পরিবর্তন হতে পারে কিন্তু দায়িত্ব বা কর্তব্য নয়। তিনি যে রাজ্য সভাপতি পদে পরবর্তী উত্তরসূরি কে হবেন সেই বিষয় নিয়েই একটি প্রচ্ছন্ন ইঙ্গিত দিয়েছেন, তা কিন্তু তার বক্তব্য থেকেই স্পষ্ট।
হুম
এর মধ্যেই একাধিক নাম উঠে আসছে, যেমন দিলীপ ঘোষের অনুগামীরা দিলীপ ঘোষকে চাইছেন রাজ্য সভাপতি পদে, অন্যদিকে সুনীল বানসালরা তারাও কিন্তু অত্যন্ত গোপনীয়ভাবে একটি নাম রেখে দিয়েছেন। যেমনটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে, এক্ষেত্রে যেমন সুকান্ত মজুমদারের যে সভাপতিত্ব সেটা আবার বহাল হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে, ঠিক তার পাশাপাশি অন্যান্য রাজ্যের মতোই এই রাজ্যেও কিন্তু একজন কার্যকরী সভাপতি নিযুক্তি করার কথা ভাবা হচ্ছে সুকান্তকে রেখেই।
হুম হুম
সেই জায়গায় আজ বিজেপির সমস্ত সাংসদ এবং শীর্ষ নেতৃত্বকে sukanta majumdar তিনি দিল্লির বাড়িতে ডাক দিয়েছেন। শুধুমাত্র সাংসদ বা শীর্ষ নেতৃত্ব নয়, অদ্ভুতভাবে সেই বৈঠকে রয়েছেন শুভেন্দু অধিকারীও।
হুম
শুভেন্দু অধিকারীর থাকাকে অদ্ভুত কেন বলা হচ্ছে, তার কারণ অতীতে আমরা দেখেছি একাধিক সাংগঠনিক বৈঠক কার্যত স্কিপ করে গিয়েছেন শুভেন্দু বিভিন্ন অছিলায়।
হুম
সেই suvendu adhikari তার সঙ্গে বা দলের অন্যান্য শীর্ষ নেতৃত্বের সঙ্গে নাকি আগামী পদক্ষেপ নিয়ে বা তাদের পার্টির স্ট্রেংথ কি করে আরো বৃদ্ধি করা হবে সেই নিয়ে আলোচনা করবেন। এই বিষয়টাই কিন্তু যথেষ্ট ইন্টারেস্ট তৈরি করছে এবং অবশ্যই এই আবহে সুকান্ত মজুমদারের দিল্লির বাসভবনে বিজেপির সমস্ত সাংগঠনিক থাকা
আজ কটা নাগাদ এই বৈঠক হবার কথা রয়েছে, কি জানতে পারছো সে বিষয়ে?
এবং সন্ধ্যা নাগাদ এই বৈঠক হওয়ার কথা, যেহেতু আজকে তিনি সকালে দিল্লি গিয়েছেন এবং অন্যান্য সাংসদরা অনেকেই দিল্লিতে রয়েছেন, বাকি যারা রয়েছেন তারাও আজকে দিল্লিতে যাবেন।
বেশ,
suvendu adhikari তিনিও বিকেলের দিকেই দিল্লি যাওয়ার কথা।
হুম
এই বৈঠক কিন্তু সন্ধ্যা ছটা থেকে আরম্ভ হবে এবং সেখানেই কিন্তু তারা দলের পরবর্তী।
বেশ বেশ একেবারে এই বৈঠকের দিকে অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ সৌরজ্যোতি।